আমি প্রিয়া, রান্না করতে ভীষণ ভালোবাসি আর সবাইকে গুছিয়ে খাওয়াতেও। কিন্তু লাস্ট কবে আমাকে কেউ সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে আমার মনে পড়ে না। তাই ভাবলাম আজকে নিজের লাঞ্চের থালিটা নিজেই সাজিয়ে নিই। নিয়ে নিয়েছি এক বাটি ভাত, শসা স্যালাডের জন্য, আর পেঁয়াজ কুচো, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো লেবু ও লঙ্কা, নুন, আর নিয়ে নিয়েছি আমার খুব পছন্দের একটা জিনিস, ঝুরঝুরে আলু ভাজা ও সবজি দিয়ে মুগের ডাল। বিয়ের আগে মা আমাকে প্রতিদিনই প্রায় এরকমভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিত। হ্যাঁ, স্কুল বা টিউশন টাইমে হয়তো এভাবে খাওয়া হতো না, কিন্তু বেছে বেছে আমার পছন্দের রেসিপিগুলো বানিয়ে আমার মুখের সামনে ধরতো। আর এখন আমি সবার পছন্দের রেসিপি বানিয়ে সবার মুখের সামনে ধরি। আগে এটা খাই না ওটা খাই না বলে মায়ের কাছে বকা খেতাম, আর এখন যা হয় তাই দিয়েই ভাত খেয়ে নিই। নিজের জন্য আর সেভাবে ভাবাই হয় না। সংসার, স্বামী সবার কথা ভাবতে ভাবতে নিজের কথা প্রায় ভুলেই গেছি। সব কিছু পারে, মেয়ে থেকে মা হয়ে ওঠা, সংসার, সমস্ত কিছু। তো আজকের আমার লাঞ্চের থালিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট।